ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছি। স্বামী যদি আমাকে ভালোবাসতো তবে কি আমাকে মারতে পারতো বল? পুরো লাইফটাই স্যাড আমার।
ইরি মাইরি, থাক থাক, তোমার স্যাড লাইফের গল্প অন্যদিন শুনবো। আগে আমার বউকে খুঁজে পাওয়ার জন্য পুকুরে একশো বার ডুব দিতে হবে।
আরে রাখ তোর পুকুরে ডুব, পুকুরে ডুব দিলে কাজ হবে না। আমি তোকে জাদুই গালিচা দিব, ওই গালিচায় চড়ে তুই উড়ে উড়ে পুরো বনে তোর বউকে খুঁজে বেড়াতে পারবি। এই নে জাদুই গালিচা।
ইরি মাইরি, এই গালিচা দিয়ে উড়ে উড়ে আমি বউকে খুঁজতে পারবো? ওকে বাই বাই পেতনি, গালিচার জন্য thank you.
ওরে ওরে যাস না, আগে তো গালিচা উড়ানোর মন্ত্রটা শুনে যা, নয়তো গালিচা তোর কথা শুনবে না। ওরে ওরে দাঁড়া।
ইরি মাইরি, এ কি গালিচা আটকে গেল কেন? আর উঠছে না কেন? এ কি, এই গালিচা, এই যা যা। হাই হাই, পেতনি আমাকে কোথায় ভাসিয়ে দিল রে? এ কি, এ কি হলো রে? ইরি মাইরি, কতক্ষণ আর এভাবে আকাশে ঝুলে থাকবো? মাটিতে তো ল্যান্ড করতে হবে। কি করে ল্যান্ড করি, কি করি, কি করি? হ্যাঁ হ্যাঁ, পেয়েছি উপায়। দে মিসকে দে, এই গালিচা থেকে ঝাঁপ দে।